ওই যে হুমায়ুন ফরিদি স্যার একটা কথা বলছিল, যে মানুষটার জীবনে কান্না লেখা থাকে সেই মানুষটা হাসলেও তার চোখ থেকে পানি পড়ে। মানুষটা যদি সবার সামনে বসে হাসেও তার ভিতরে কষ্ট অনেকটা থাকে, কিন্তু কাউকে বুঝতে দেয় না। তুমি আমাকে সময়ের পরিবর্তনের কারণে ছেড়ে চলে গেছো, কিন্তু এমন একটা সময় আসতে পারে কোনো এক গলিতে তোমার সাথে দেখা হতে পারে, কিন্তু সেদিন এমন একটা পরিস্থিতি থাকবে তুমি আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, কিন্তু তুমিও কিছু বলতে পারবে না, আমিও কিছু বলতে পারবো না। তুমি আমাকে সুখের কারণে ছেড়ে চলে গেছো, কিন্তু এমন একটা পরিস্থিতি আসতে পারে, এমন একটা সময় আসতে পারে যখন তোমারও আমাকে পাওয়ার চাওয়ার ইচ্ছার আকাঙ্ক্ষা অনেক বেড়ে যাবে, কিন্তু তুমি আর চাইলেও আমাকে পাবে না। আমারও তোমাকে পাওয়ার আকর্ষণ জাগবে, কিন্তু আমি তোমাকে চাইলে আর পাওয়া হবে না। আসলে কি জানো, মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যে স্মৃতিগুলো ভোলা যায় না। মানুষটা ছেড়ে চলে যায়, কিন্তু মানুষের স্মৃতিগুলা আঁকড়ে ধরে থাকে মনটা, কাউকে বোঝানো যায় না কতটা কষ্ট। যে মানুষটা সবসময় হাসি খুশি থাকতো সেই মানুষটাও একটা সময় হাসলে তার চোখ থেকে পানি পড়ে। কারণ কি জানো? শুধু না পাওয়ার ব্যথা, যেটা কাউকে বোঝানো যায় না, কাউকে প্রকাশও করা যায় না। সত্যি বলতে কি জানো, ওই মানুষগুলাই সব থেকে বেশি কষ্ট পায় যে মানুষগুলা এই সমাজে সত্যিকারভাবে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা একটা সময় কেউ বোঝার চেষ্টা করে না, কিন্তু কোনো এক সময় তার মনের ভিতর সেটা জেগে ওঠে যে এমন একটা পাগল ছিল যে মানুষটা শুধু আমাকেই ভালোবাসতো। এই কথাটা একটা সময় ভাববে তুমি যে ওই মানুষটা যদি আমার জীবনে আর একটা বার ফিরে পেতাম, কিন্তু দেখো সেদিন আর চাইলেও পাওয়া যাবে না। এটাই সত্য কথা। তবে নিয়তির কারণে বা কিংবা সময়ের কারণে তুমি আমাকে ছেড়ে গিয়ে যে ভুল করছো, এমন একটা সময় আসতে পারে সেই ভুলের প্রায়শ্চিত্ত তোমাকে করতে হবে, সেই ভুলের মাসুল তোমাকে দিতে হবে। হয়তো তুমি আমাকে কষ্ট দিয়ে ছেড়ে চলে গিয়ে এটা ভাইবো না যে তুমি সুখে থাকবে, এমন একটা সময় আসতে পারে তুমিও সেই কষ্টটা অনুভব করতে পারো। জীবন আসলে সময় একই রকম মানুষের জীবনে থাকে না, সময় ভীষণভাবে পরিবর্তন হয়। তুমি কি ভাবছো আমি তোমাকে একটু সুখে রাখতে পারতাম না? চাইলেই পারতাম। আমি তো তোমাকে সুখে রাখার জন্যই ভালোবাসছিলাম, কিন্তু তুমি সেটা বোঝার উপলব্ধি করো নাই। এটা যে তোমার কতটা ভুল, কত বড় একটা ভুল, তুমি কোনো এক সময় খুঁজে পাবে।